কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে রথযাত্রা উৎসব এবং মেলাকে ঘিরে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। uttar dinajpur জেলার অন্যতম বৃহৎ কালিয়াগঞ্জের নাট মন্দিরের রথের মেলায় অসংখ্য ভক্ত সমাবেশ ঘটে। রবিবার সকাল থেকেই পূজার্চনার পরে দর্শনার্থীদের স্রোত লক্ষ্য করা যায়। জগন্নাথ, সুভদ্রা, বলরামকে সুসজ্জিত রথে চড়ানো হয়। এরপর রথের দড়ি টানতে ভক্তদের উপচে পড়ে ভিড়। বিকেলে রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। উল্টো রথযাত্রার দিন পুনরায় নাট মন্দিরে ফিরে আসবেন তারা। আর উল্টো রথের দিন পর্যন্ত নাট মন্দির ময়দানে রথের মেলা চলবে। দুই দিনাজপুর ও মালদা সমেত সংলগ্ন বিহারের কাটিহার এবং পূর্ণিয়া জেলার বহু মানুষের সমাগম হয় কালিয়াগঞ্জের রথের মেলায়। নাটমন্দির ময়দানে এই রথের মেলায় রকমারি খাবারের দোকান, শিশুদের মনোরঞ্জনের খেলনার দোকান, গৃহস্থালির সামগ্রী এবং মেয়েদের প্রসাধনী এবং হরেক মালের দোকানপাটের পাশাপাশি আসবাবপত্রের দোকান বসে। কাঠের বক্স খাট, ড্রেসিং টেবিল, আলনা থেকে রুটি বেলনা পর্যন্ত পাওয়া যায় এই রথের মেলায়। মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে সুষ্ঠুভাবে এই রথের মেলার আয়োজন করতে সহযোগিতা করে কালিয়াগঞ্জ পুরসভা এবং পুলিশ ও এনসিসি ইউনিট। এদিন কালিয়াগঞ্জ নাট মন্দিরের তরফে দুই কর্মকর্তা কি জানিয়েছেন শোনাবো।
দাদা, নাট মন্দিরের ঐতিহ্যবাহী রথের মেলা, সেই রথের মেলা আজকে সূচনা হলো, কদিন ধরে চলবে এবং কিভাবে গোটা মেলাতে আপনারা কিভাবে নিরাপত্তা দিবেন এবং কোথা কোথা থেকে ভক্তরা এখানে আসবে?
জয় জগন্নাথ। প্রথমে শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রাকে মহাপ্রভুকে প্রণাম জানাই। এই রথযাত্রা উপলক্ষে সমগ্র ভক্তবৃন্দকে কালিয়াগঞ্জ নাট মন্দিরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করি। এই রথযাত্রা আজকে বহু ঐতিহ্যবাহী রথ কালিয়াগঞ্জ নাট মন্দিরে পুরনো রথযাত্রা মেলা হয় এখানে বহুদিন থেকে হয়ে আসছে। সেইটা আজকে নতুন করে আবার এবছরের জন্য শুভ সূচনা হলো। জগন্নাথ দেব বেলা দেড়টার সময় তার রথে চললেন। এই রথে তারা সন্ধ্যা আরতি পর্যন্ত থাকবেন। রাত্রি আটটার সময় জগন্নাথ বলরাম সুভদ্রা তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী ঠাকুরবাড়িতে, এবং তারা আগামী পনেরো তারিখ উল্টো রথের দিন আমাদের এখানে নাট মন্দিরে আবার তারা ফিরে আসবেন। আমাদের এই রথযাত্রা উপলক্ষে নাট মন্দিরে আজকের থেকে এই উল্টো রথ পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত মেলা চলবে। এই মেলা প্রতি বছরই এইভাবে চলে আট দিন। এই মেলায় বাইরের থেকে দোকানদার আসে, নানা ধরনের দোকানদার, সব ধরনের জিনিসপত্রেরই, লোহা থেকে শুরু করে আমাদের ফুলদানি হোক, চা কাপড়ের দোকান হোক, চাই কসমেটিক হোক, যে যে ধরনের লোকের চায় প্রসাধনী জিনিস সবকিছু এখানে পায়।
দোকানদার আসে এবং বাইরের প্রচুর ভক্তবৃন্দ এখানে সমাগম হয়। আমাদের শুধু uttar dinajpur ডিস্ট্রিক্টের না, মালদা, দক্ষিণ দিনাজপুর, বিহারে থেকেও প্রচুর ভক্তবৃন্দ আমাদের এই নাট মন্দিরের মেলায় এবং কীর্তনের নাট মন্দিরের রথে উপলক্ষে তারা অংশগ্রহণ করেন। এবং আমাদের এই যে ভিড় হয়, সেই ভিড় সামাল দিতে এনসিসি এবং কালিয়াগঞ্জের পুলিশ প্রশাসন প্রচুর সহযোগিতা করে। তাদের সহযোগিতা ছাড়া এরকম উৎসব করা অসম্ভব। এবং আমাদের ভক্তবৃন্দ বা আমাদের পারিপার্শ্বিক লোকজনও খুব ভালো, আশেপাশে তারা সবসময়ের জন্য সাহায্যের হাত নাট মন্দিরের দিকে বাড়িয়ে দেয়। এইভাবে আমাদের ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা এইভাবে চলছি। আগামী দিনে ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমাদের এই রথের মেলা এবং উৎসব সুসম্পন্ন হয় ঠাকুরের আশীর্বাদে ভালোভাবে, এটাই কামনা করি এবং প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ জানাই টিভি চ্যানেলকে। নমস্কার।
সত্যি কথা বলতে আমাদের এই মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের রথযাত্রা আজকে আমার তো জন্ম উনিশশো বাষট্টি, তার আগের থেকে হচ্ছে বাহাত্তর বছর ধরে এই রথযাত্রা আমাদের এখানে বহন করে চলছে এবং এত মানুষের সমাগম এখানে হয় এবং মানুষ এত ধৈর্য এবং সহ্য করে এই উপভোগটা করে, এর জন্য সত্যি আমরা মহেন্দ্রগঞ্জবাসী হিসেবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মেলা এখানে বিভিন্ন দোকানপাট আসেন, প্রসাদ আসে, এছাড়া আমাদের এখানে নাগরদোলা এবং বাচ্চাদের ছোট ছোট খেলনা এই সমস্ত সমস্ত প্রসাদ নিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে এবং সাত দিন ধরে তারা তাদের আগামী দিনের যে জীবন বহন করার যে একটা রোজগার, সেই রোজগারটা এই মেলার থেকে এখান থেকে করে তারা আবার বাড়ি ফিরে যায়। এরা গঙ্গারামপুর থেকে এখানে বেশিরভাগ কাঠের দোকান আসে এবং এরা এক মাস ধরে এখানে বিভিন্ন পোশাক নিয়ে এখানে ব্যবসা করে, তারপরে এক মাস পরে এরা এখান থেকে চলে যায়। কাঠের দোকানে খাট থেকে, ড্রেসিং টেবিল থেকে, আলমারি থেকে সমস্ত রকম এবং আসবাবপত্র এখানে থাকে এবং এখানকার মানুষ এটাকে খুব ভালো করে নিয়েছে এই কারণে যে এখানে খুব সস্তায় ভালো ভালো জিনিস পাওয়া যায়।
তবে কালিয়াগঞ্জের রথযাত্রা উৎসবে স্থানীয় নাট মন্দির কমিটি যে ভক্তবৃন্দকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে অবিচল, তা তাদের আচরণেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের নাট মন্দির ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন।
Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.